আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, নারী আর পুরুষের বিষয় নিয়ে কথা বলবো। আশা করি কথাগুলো শুনবেন। আমরা দেখা যাচ্ছে এখনের যুগে, যে যুগ আসছে, এই যুগে আমরা সৃষ্টিকর্তার উপর দিয়ে চলে যাচ্ছি। কারণ হলো, আপনার স্ত্রীর পেটের সন্তান, এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে, এটা কিন্তু আমরা আগেই দেখে ডিক্লার দিয়ে দিই। হাসপাতাল নিয়ে যাও, আলট্রাসাউন্ড করো, এটা করো, এটা করো, আপনার সন্তান মেয়ে হবে নয়তো বা ছেলে হবে, আগেই ডিক্লার দিয়ে যাচ্ছে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করতে পারছেন যে আপনার গর্ভের সন্তান, এক ফুটো বীর্য দ্বারা সন্তান আপনার পেটে, এই পেটের ভিতরে যদি 10 মাস 10 দিন আপনার দূষিত রক্ত মাংস খেয়ে সন্তান পেটের ভিতরে সুস্থ থাকতে পারে, তো এই পৃথিবীর মাটিতেও সুস্থ অবস্থা আপনার গর্ভপাত হতে পারে। আপনার যখন ডেলিভারির সময় হবে, তখন যে মালিকে আপনার পেটেতে আমানতটা রাখছে, এই মালিক এই আমানতটা সুন্দর করে এই পৃথিবীতে নিয়ে আসবে। কিন্তু তা হচ্ছে না। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারে ব্যবসা করতে গিয়ে আপনাকে বলবে যে, হ্যাঁ, আলট্রাসাউন্ড করেন, এই করেন, সেই করেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন, এমনে খান, এমনে খান। কারণ সময় যখন হবে, তখন তাদের কাছে নিলে পরে আপনার পেটটা কাইট্টা বাচ্চাটা বাইর করতে তাদের জন্য সুবিধা হবে, তাদের কথা শুনে আপনি গেলে পরে। তা আমরা দেখা যাচ্ছে আল্লাহর উপরে নির্ভরশীল না হয়ে ডাক্তারের উপর নির্ভরশীল হই এবং আল্লাহর উপরে বিশ্বাস না এনে, আল্লাহর উপরে ধৈর্য ধারণ না করে আমরা ডাক্তারের উপরে ধৈর্য ধারণ করি, ডাক্তারের উপরে ইমান বিশ্বাস নিয়ে এসে করি। যে কারণে এখনের মা চাচিরার পেট কাটটা বাচ্চা বাইর করতে হয়। তার একমাত্র কারণ আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখতে, হ্যাঁ, রাজি নয়, বিশ্বাস আমরা ভেঙে ফেলতে রাজি। যে কারণে, কারণ আপনি এই জিনিসটা চিন্তা করতে পারছেন না কেন? আমার মার ঘরে আমরা চার ভাই তিন বোন, এক ভাই মারা গেছে, তা আমরা আটজন। কই আমার মার তো সিজার লাগে নাই, পেটও কাটতে লাগে নাই, কোন ডাক্তার এদিকে বলেও নাই তোমার ঘরো ছেলে হবে না মেয়ে হবে, কারণ এই সাবজেক্টও যায় নাই, এই জগতেও যায় নাই, নমাজ পড়ছে, আল্লাহকে ডাকছে, আল্লাহকে বিশ্বাস রাখছে, আল্লাহ সেই বিপদ থেকে মুক্তি দিছে। এইভাবে তো আমি দেখতে যেটা বুঝি, আগের মানুষগুলো আল্লাহর প্রতি বিশ্বাস রাখাতে তাদের সন্তান, এখন নারীরা 10 জন 12 জন সন্তান গর্ভধারণ করছে, তারা সন্তান তো পৃথিবীর আলো বাতাসও দেখছে। কই অগ্রিম তো রেজাল্ট দেয় নাই, অগ্রিম রেজাল্ট দেওয়ানো লাগে নাই, অগ্রিম ওষুধও খাওয়ানো লাগে নাই, অগ্রিম ডাক্তারও দেওয়ানো লাগে নাই, পেটও কাটন লাগে নাই। এখন আপনি পেট কাটার জন্য, সন্তান পৃথিবীতে নিয়ে আসার জন্য আগে আপনি আল্লাহকে ভুইল্লা ডাক্তারের কাছে যান, ডাক্তাররে আপনি আল্লাহ মাইনা লান, তা আপনার হবে কি করে? তাই আমি বলবো, আপনারা ডাক্তারকে এত বিশ্বাস করবেন না। আপনি পেটে ছেলে না মেয়ে, এটা অগ্রিম দেখতে যাবেন না, অগ্রিম রেজাল্ট জানতেও যাবেন না। তাহলে আল্লাহ খুশি থাকবে। আল্লাহকে বেজার করে এই সন্তান জন্ম দিবেন না, এই সন্তান মানুষ করতে পারবেন না।
কারণ যে সৃষ্টিকর্তা আপনার পেটে সন্তান দেওয়ার ক্ষমতা দিচ্ছে, এই সৃষ্টিকর্তাই ভালো জানে। যাক, আজকে এতটুকু, অন্যদিন বাকিটা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।